প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা জঙ্গলের পাশে দাঁড়িয়ে আছি প্রিয়দর্শক তো এখানে আমি কিছু তোকমা গাছের সন্ধান পেয়েছি তাই এই তোকমা গাছ আপনাদেরকে দেখানোর জন্য আমি এই জঙ্গলটার মধ্যে এই ঝুপের মধ্যে চলে আসছি তো দর্শক আপনারা দেখুন এই তোকমা গাছগুলি প্রিয় দর্শক এই ভিডিওটা দেখার পাশাপাশি আমরা এই তোকমা গাছের সাথে পরিচয় হব তোকমা গাছ একটি গুল্ম জাতীয় উদ্ভিদ যা সাধারণত বিলাতি তুলসী গাঞ্জা তুলসী নামে পরিচিত এটি লামিয়াসি পরিবারের সদস্য এর আদি নিবাস মধ্য ও দক্ষিণ আমেরিকার ক্রান্তীয় অঞ্চলে তবে বাংলাদেশ ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে এটি জন্মে প্রিয় দর্শক কৃষি তত্ত্ব অনুযায়ী বাংলাদেশের তকমার বাণিজ্যিক চাষের কোনো তথ্য সাধারণত পাওয়া যায় না তবে এটি সাধারণত বাড়ির আশেপাশে পতিত জমিতে বিক্ষিপ্তভাবে জন্মাতে দেখা যায় যদি আমরা চিনতে পারি প্রিয় দর্শক এর আগে আমিও তোকমা গাছ চিনতাম না যদিও এই তোকমা গাছের পাশ দিয়ে আমি বহুবার আসা যাওয়া করেছি প্রিয় দর্শক যখনই বিভিন্ন প্রকার ভেষজ উদ্ভিদ নিয়ে কাজ করা শুরু করলাম তখন হঠাৎ করে এই তোকমা গাছটা আমার চোখে পড়ল আর আমি চিনতে পারলাম এই তোকমা বীজ বিভিন্ন নামে পরিচিত যেমন সবুজ বীজ মিষ্টি বাসিল ফালুদা বীজ বিলাতি তুলসী বা তুর্কুমারিয়া বীজ এই ভিডিওতে আমি আলোচনা করব এই তোপমার ঔষধি গুণ এই তোকমার নাম জানে না এমন লোক খুব কমই আছে মা কেন খাবেন তোকমার মধ্যে কি ঔষধি গুণ আছে সেই ঔষধি গুণগুলি নিয়ে আলোচনা করব তো প্রিয় দর্শক তোপমার ঔষধি গুণ জানার জন্য আপনাকে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য সাপোর্ট করার জন্য তো প্রিয় দর্শক চলুন আগাছের ঔষধি গুণ নিয়ে আমরা আলোচনা করব তুকমা দানা একটি জনপ্রিয় বীজ যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে এটি হজম ক্ষমতা বৃদ্ধি ওজন কমাতে রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে এবং অ্যাসিডিটি কুষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক তোকমা দানার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব হজমে সহায়তা দানা প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কুষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে ওজন কমাতে সহায়ক দানা খেলে পেট ভরা থাকে যা অতিরিক্ত খাদ্য গ্রহণ কমাতে এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক সমস্যা দূর করে এটি অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিক সমস্যা সমাধানে সাহায্য করে গরমের সময় স্বস্তি দানা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে যা গরমের সময় স্বস্তি এনে দেয় ত্বকের যত্ন তোকমার বীজ ত্বকের জন্য খুবই উপকারী এটি ত্বককে মশ্চারাইজড রাখতে এবং বিভিন্ন চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে পুষ্টি উপাদান সমৃদ্ধ দানায় প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে যা শরীরের জন্য অপরিহার্য ঠিক তো দর্শক এই তোকমার ঔষধি নিয়ে আপনাদেরকে বিস্তারিত বললাম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে প্রিয় প্রিয়দর্শক এই ভিডিওটা যদি আপনার কাছে মনে হয় যে ভিডিওটা ইফেক্টিভ আপনি জানলেন তোকমার ঔষধি অন্য বাইকেও জানানো প্রয়োজন যদি মনে করেন যদি দায়িত্ব মনে করেন যে জানানোর প্রয়োজন যদি মনে করেন যে অন্য অন্যকেও জানানো এটা প্রয়োজন এটা আপনার দায়িত্ব তাহলে অবশ্যই ভিডিওতে তাহলে অবশ্যই আমি আশা করব যে এই ভিডিওতে আপনি লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে ভিডিওটা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে আপনি আপনার দায়িত্বটা পালন করবেন আমি তো আমার দায়িত্ব পালন করছি আমি তো আমার দায়িত্ব পালন করেছি মানব সেবার জন্য আমি আমার দায়িত্বটা পালন করি প্রিয় দর্শক মানব সেবার জন্য আমি আমার জায়গা থেকে আমার দায়িত্বটা আমি পালন করেছি এবার আপনি যদি মনে করেন আমি আপনাদেরকে এই তোকমার ব্যাপারে তোকমার উপকারিতার ব্যাপারে আপনাদেরকে জানালাম আপনাদেরও উচিত অন্য কাউকে জানানো যদি সেটা নিজের কর্তব্য মনে করেন এই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন তো প্রিয় দর্শক খুব শীঘ্রই আবার দেখা হতে যাচ্ছে অন্য কোন ভিডিও নিয়ে অন্য কোন গাছ নিয়ে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে পথ চলুন আল্লাহ হাফেজ